বল্টু, তুমি কি স্কুলে যাবে না? তুমি যে বসে বসে কার্টুন দেখছো।
জি বাবা, আমি স্কুলে যাব, এখনই যাচ্ছি। আচ্ছা স্যার, আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, তুমি অবশ্যই প্রশ্ন করতে পারো, বলো কি বলবে।
আচ্ছা স্যার, তাহলে বলুন, একটি গাছে চারটি পাখি আছে, ওখান থেকে একটি পাখিকে আমি গুলি করে মেরে ফেললাম, এখন ওই গাছের উপর কয়টি পাখি থাকবে?
ওখানে তিনটি পাখি থাকবে।
না স্যার, আপনার উত্তর হয়নি।
কেন, কি জন্য?
কারণ স্যার, ওই চারটি পাখির মধ্যে যদি আমি ওই একটি পাখিকে গুলি মারি তাহলে বাকি তিনটি পাখি তো উড়ে যাবে।